ছোট্ট পাড়া একটা, এই দেখো এটা কি বলতো প্যান্ট, এগুলো কত যে আছে বন্ধুরা। তো এই একটা পুরো সেট এরকম নেট, এই দেখো দেখা যাচ্ছে আমাকে, এই যে। আর এটার সাথেও একটা পিস আছে। হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো চলো আজকে তোমাদেরকে কটা পার্সেল দেখাবো। এই পার্সেলগুলো আছে মেবারশিপ লাইভে, যারা মেবারশিপ নিবে কিংবা নিয়ে রেখেছো শুধু তাদের জন্য। তো কি কি ড্রেস আছে চলো আজকে তোমাদেরকে দেখায়। তো এই দেখো, এই কালারটা কি সুন্দর বন্ধুরা, এই দেখো এই একটা ড্রেস আছে, এটা হলো সাইড দিয়ে কাটা। এটা আমার আর একটাও আছে ব্ল্যাক কালারের, তবে এই কালারটা আমার খুব ভালো লাগলো বলে বুক করলাম আমি। তো এইটা, এগুলো হলো হট ডায়মন্ড মেম্বারশিপের জন্য। তার সাথে একটা ছোট্ট পাড়া একটা, এই দেখো এটা কি বলতো প্যান্ট, এগুলো কত যে আছে বন্ধুরা। তো এই একটা পুরো সেট এটা। তো যারা মেবারশিপ নিবে তারাই শুধু এই ড্রেসে দেখতে পাবে, আর মেবারশিপ যারা নিতে চাও তারা প্লিজ জয়েন্ট অপশন থেকে মেম্বারশিপটা জয়েন্ট করে রিচার্জ করে নিও। ইউটিউব প্রোফাইলে দেখবে সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটন থাকে। আর এই দেখো আর একটা ড্রেস, এটা হলো ব্ল্যাক কালারে, কি সুন্দর দেখো পুরোটাই এরকম নেট, এই দেখো দেখা যাচ্ছে আমাকে, এই যে। আর এটার সাথেও একটা পিস আছে, এটাও একটা সেট। আরো একটা আছে, এটার মধ্যে কি আছে চলো দেখাই। আরো অনেক ড্রেস অর্ডার দেওয়া আছে, ওগুলো সব একে একে আসছে। এই দেখো পিস, এটা মেম্বারশিপের জন্য না, এটা নর্মালি এখন ঠান্ডা আসছে তো তার জন্য একটা, দেখো সোয়াট একটা আমি এটা ইয়ে অর্ডার করেছিলাম, এই উলের আর কি, যেটা হালকা হালকা সোয়েটারের মতো হয় না সেটা, এই যে ওয়ান পিসের মতো জিন্সের সাথে পরা যাবে। এই যে কি সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা। এটা এটা জাস্ট শুধু বাড়িতে পরার জন্য, কি কোথাও যাওয়া আসা এরকম। কিন্তু এটা সাইড কাটা দেখিয়েছিল, তবে সাইডটা কাটা না, এরকমই। তো চলো আমার এই ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর এগুলোর মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও জানিও। তো চলো সবাইকে টাটা, অন্য আবার ব্লগের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ভাবছো মেম্বারশিপ নেবো, জয়েন্ট অপশন থেকে মেম্বারশিপটা নিয়ে নিও। আজকে রাত্রে এই ড্রেসগুলো আমি পরবো, ঠিক আছে?